নবম দশম শ্রেণীর রেজাল্ট পাবলিশ হয়েছে। এই খবরটা চারিদিকে একটা রই রই কাণ্ড ফেলে দিয়েছে। দেখো, এই রেজাল্ট আউট এ কি এমন বিষয়, এতে শুধুমাত্র আমরা ষাট মার্কের লিখিত পরীক্ষায় কত পেয়েছি সেটাই জানতে পারবো। আমি ডেসক্রিপশান বক্সে একটা লিঙ্ক দিয়ে রেখেছি, তোমরা লিঙ্কে ক্লিক করলেই তোমাদের প্রাপ্ত নম্বর তোমরা দেখতে পাবে। লিঙ্কে ক্লিক করার পর স্ক্রিনে যে পেজটা দেখতে পাচ্ছ এরকম একটা পেজ খুলবে, সেখানে তোমাদের রোল নম্বর এবং নিচের নামটা বড় হাতের অক্ষরে লিখবে। অ্যাডমিটে ঠিক যে বানানটা রয়েছে সেই বানানটা তোমরা লিখবে এবং সাবমিট করার পরে দেখতে পাবে তোমাদের প্রাপ্ত স্কোর। এক্ষেত্রে যদি তোমার এর আগে যেহেতু তোমরা জানো, মিলিয়েছো তোমরা যে কত পেতে পারো, তার সাথে যদি না মেলে তাহলে যে অ্যান্সার শিটটি দেওয়া হয়েছে, অ্যান্সার কি, সেই অ্যান্সার কি দেখে তোমরা দেখবে তোমাদের কোন উত্তরটা পরিবর্তন হয়েছে বা সবকটা উত্তর ঠিক হয়েছে কিনা। আমি অ্যান্সার কি এর লিঙ্কও আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম, তোমরা সেখান থেকে দেখে নেবে। এরপরেই আসল বিষয় কয়েকটা দিনের মধ্যেই পরিষ্কার হয়ে যাবে যে ভেরিফিকেশান লিস্টে কতজন ডাক পেল। একাদশ দ্বাদশের ভেরিফিকেশান লিস্ট প্রকাশিত হয়েছে, ইন্টারভিউ দোরগোড়ায়। তোমাদের মধ্যে অনেকেরই চিন্তা সেকেন্ড ফেজে কতজন ডাক পেতে পারি, সেকেন্ড ফেজে কতজন ডাক পাবে সেই সম্পর্কে আমি একটা আলোচনামূলক ক্লাস নিয়ে আসবো, ভিডিও নিয়ে আসবো, সেটা দেখে তোমরা বিষয়টাকে বুঝতে পারবে। যাই হোক, তোমাদের প্রাপ্ত স্কোর কেমন হলো নিজেরা দেখে নাও। পরবর্তীতে এই বিষয় নিয়ে আবারও কথা হবে। ভালো থেকো, সুস্থ থেকো।